নমস্কার, আমি মুখমা, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে। তার সাথে এটাই বলবো যে যতটা পারবে, যতটা মিলবে ততটাই নেবে। জেনারেল রিডিং জোর করে কিছু নেবে না, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, কারো না কারোর কাজে লেগে যাবে। তো দেখিনি এই মুহূর্তে তুমি যার কথা ভাবছো সে তোমার জন্য কি ভাবছে, এই মুহূর্তে তোমরা যার কথা ভাবছো সে কি ভাবছে। তোমাদের সামনে যখন এটা এসে এই রিডিংটা আসবে এগুলো, তো তখন সঙ্গে সঙ্গে দেখে নেবে যে তোমরা যার কথা ভাবছো কিছু না কিছু মেসেজ নিশ্চয়ই থাকবে। এখান থেকে 7টা কার্ড নেবো, দেখে নেবো তোমরা যার কথা মন থেকে ভাবছো সে মন থেকে কি ভাবছে, তোমরা যার কথা মন থেকে ভাবছো সে মন থেকে কি ভাবছে। তোমরা যার কথা মন থেকে ভাবছো সে কি ভাবছে মন থেকে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমরা ভিউয়ার্স তাদের কথা মন থেকে ভাবছি, সেই ব্যক্তি কি ভাবছে। মেল ফিমেল সবাই দেখতে পারো। যে সম্পর্কের মধ্যে আছো, যে সম্পর্কটা নিয়ে মন থেকে জানতে চাও সেই সম্পর্কটাকে ভেবেই দেখতে পারো। সার্বিকভাবে অনেক রকম এনার্জি পিক করি, সব রকম অনেক রকম এনার্জি আসে, যেটা নিজেদের সাথে মিলবে সেটুকু নেবে। আর দুবার সাফেল করব, করে নেব। যে তুমি যার কথা মন থেকে ভাবছো সে মন থেকে তোমায় নিয়ে কি ভাবছে। ফার্স্ট হচ্ছে জাজমেন্ট। যার কথা তুমি ভাবছো, এখানে ফায়ার এলিমেন্ট আছে, ঠিক আছে, এখানে ফায়ার এলিমেন্ট আছে। যার কথা তুমি ভাবছো সে তোমায় কখনোই ঠকাতে চায় না, বা সে তোমায় কখনো কষ্ট দিতে চায় না। এখানে হতে পারে কেউ আছো যারা ল ফিল্ডে আছো, আবার এরকম হতে পারে যে মানুষটা খুব সৎ মানুষ, সবসময় যেদিকে সৎ কথা বলো বা সৎ কাজকর্ম সেদিকের সঙ্গে যুক্ত থাকতে পছন্দ করে, বা যেটা সত্যি সেটাকে সেটা বলে। এখানে অনেকেই আছো যারা কন্টিনিউ হয়তো একটা কিছু না কিছু সমস্যা ফেস করছো, সেখান থেকেও চেষ্টা করছো বেরোতে। এখানে তুমি তোমার পার্টনারের যদি মানে সে মন থেকে যে কি ভাবছে, তুমি যার কথা ভাবছো সে তোমার জন্য কি ভাবছে, তোমার সে সুবিচার দিতে চায়। যদি এখানে তোমাদের মধ্যে কোনো কিছু কনফিউশন কাজ করে বা তোমাদের মধ্যে কোনো কিছু রকম কোনো সমস্যা হয়ে থাকে, সে সেই সমস্যাটাকে নিয়েই ভাবছে যে সমস্যাটা হয়েছে কেন, সমস্যাটা হলো কেন, কারণ সমস্যা নিয়ে ভাবলে তবে সমাধানের পথ পাওয়া যাবে। তো ঠিক সেরকম ভাবে তোমার পার্টনার এই মুহূর্তে তোমাদের সমস্যার কথাটা নিয়ে ভাবছে এবং সে তোমার সুবিচার দিতে চায়। তার মধ্যে এটাই চলছে, তোমাকে সুবিচার দিতে হবে। যে মানুষের সঙ্গে ডিল করছো তাকে সৎ বলা যায়, যদিও বা আমি এটা সার্বিকভাবে বলছি, জোর করে কিছু ফিট করবে না, কিন্তু আমি এনার্জি পাচ্ছি, হ্যাঁ, যে মানুষের সঙ্গে ডিল করছো যাকে বিশ্বাস করা যায়। রিভার্স কার্ড নেব না। চলো দেখে। কার্ডগুলো সব রিভার্সে আসছে। সে কি ভাবছে তোমাকে নিয়ে? আচ্ছা দেখো, এখানে দেখো, এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে পেজ অফ কাপস। এখানে তোমায় কিছু অফার করতে চায়, ঠিক আছে? এখানে ওয়াটার এলিমেন্ট আছে, হ্যাঁ, আগে যেমন আমরা পেলাম একটা ফায়ার এলিমেন্ট, এখানে ওয়াটার এলিমেন্ট আছে, ক্যান্সার, স্করপিও, পাইসিস আছে, ঠিক আছে? তো অতি অবশ্যই এখানে তোমার পার্টনার প্রচুর ইমোশন আছে তোমার জন্য এবং সেটা তোমার সে একটা কাপ তোমার দিতে চাইছে। অ্যাকচুয়ালি তার যে ফিলিংসটা সেটা তোমার সঙ্গে শেয়ার করতে চাইছে। যেমন এই কার্ডটা জাজমেন্টের কার্ডে যেমন সে চাইছে তোমাকে সুবিচার দিতে, তোমার সে কখনোই ঠকাতে চায় না বা তোমার সে কখনোই কিছু ফাঁকি দিতে চায় না। এখানে সে তার ইমোশনটা তোমায় দিতে চায়, তার মানে কি তার মনে যে ফিলিংসটা সে তোমায় বোঝাতে চায়, সে তোমায় কিছু বলতে চায়। এবং এই মুহূর্তে তোমার পার্টনার যেটা তোমায় বলতে চাইছে সেটা কিন্তু যথেষ্ট পজিটিভ কিছু বলতে চাইছে, তোমার তার মনে তোমার জন্য কেমন ভালো ফিলিংস আছে সেটা সে বলতে চাইছে। এছাড়া এখানে কেউ না কেউ খুব তাড়াতাড়ি কেউ মেসেজ রিসিভ করতে পারো, কিছু ইনফরমেশন তোমায় সে নিজের জন্য দিতে পারে। পসিবিলিটি তো অতি অবশ্যই সে তোমায় দেখে, তুমি তাকে কোথাও একটা খুব খুশি ফিল করাও, তোমরা একে অপরকে সারপ্রাইজ দিতে পারো কিছু না কিছু ভাবে। এখানে অনেক অনেক কিছুই, যেমন অতি অবশ্যই এখানে সে যে তোমার ভালোবাসে সে তোমাকে সেটা বলতে চায়। এবার সেটা সে কিভাবে অ্যাকশন নিয়ে বলবে সেটা তার প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এখানে কিছু না কিছু ভাবে সে জানাতে চায় যে সে তোমায় পছন্দ করে বা তোমায় ভালোবাসে। আচ্ছা, এখানে একটা কথাও বলে দিই, 20 থেকে 25% এরকমও আছে যাদের জীবনে নতুন কেউ আসতে চলেছে, ঠিক আছে? সবার ক্ষেত্রেই যে হবে সেটা বলছি না, কিন্তু 20-25% এরকম আছে যাদের জীবনে নতুন কেউ আসতে চলেছে।
আচ্ছা, এখানেও দেখো, এখানে the tower, অতি অবশ্যই the tower হচ্ছে, এখানে তোমাদের মধ্যে যা কিছু নেগেটিভিটি না সেগুলো কিন্তু রিলিজ করতে চাইছে। জাজমেন্টের কার্ডও সেটা বলছে, যা কিছু নেগেটিভিটি সেটাকে রিলিজ করতে চাইছে। আর এখানে তোমাদের অতি অবশ্যই টাওয়ার মোমেন্ট বলছে যে তোমরা যে কন্টিনিউ যেটা ফেস করছো সেটা তোমাদের যেহেতু সোল পেন দিচ্ছে, তোমাদের সেটা ভালো লাগছে না, সেখান থেকে তোমরা বেরোতে চাইছো। এখানেও বলবো মার্স এনার্জি আছে, কারোর তো আছে খুব স্টাববার্ন এনার্জি একটুখানি, ঠিক আছে, মাথা গরম, জেদ, রাগ, ইগো ফার্স্ট এগুলো বেশি হয়। তো অবশ্যই এখানে ফায়ার এলিমেন্টও কাজ করছে। এখানে কেউ আছো যারা একটু লিডারশিপ কোয়ালিটি নিয়ে জন্মেছো এবং তারা এই কোয়ালিটিটার জন্য তারা কিন্তু তাদের কাজের জায়গায় যথেষ্ট একটা ভালো জায়গাও থাকবে। এখানে কেউ তো আছে যে খুব ভালো প্রোভাইডার। আচ্ছা, এখানে তোমাদের সম্পর্কের মধ্যে যেটা হবে সেটা সাডেন চেঞ্জ কিছু তোমাদের সম্পর্কের মধ্যে আসবে, ঠিক আছে, এবং যেটা আসবে সেটা কিন্তু ভালো চেঞ্জ আসবে, সেটা কিন্তু তোমাদের সম্পর্কটাকে এক ধাপ এগোবে, পেছবে না। এখানে অতি অবশ্যই তোমরা কিছুটা সোল গ্রোথ পাচ্ছ, মানে একে অপরের জীবনে এসে তোমরা সোল গ্রোথ দিচ্ছ, ঠিক আছে, তার জন্য হয়তো এতটা পেন পাচ্ছ। আর তোমাদের মনের ভেতর কিন্তু একে অপরের জন্য প্রচুর ভালোবাসা আছে। উপরে শো করছো কিনা সেটা পরের কথা, কিন্তু মনে যদি দেখি তো হ্যাঁ, মনে তোমাদের প্রচুর ভালোবাসা আছে। একটা মিনিট, হ্যাঁ, কার্ডগুলো না একটুখানি ঠিক করে নিতে হবে। চলো, এখানে দেখো কিং অফ ওয়ান্ডস, অতি অবশ্যই তোমাদের এখানে আছে। আজকে না বেশি যে কার্ড আছে তাতে কিন্তু একটুখানি ফায়ার এলিমেন্টই বেশি আছে, তার মানে এখানে কোনো মাস্কুলাইন এনার্জিটা একটু হাই আছে। এখানে দেখো এখানে কেউ তো আছে যে খুব ভালো, আগেই বললাম, আগে কার্ডও সেটা বলছে, লিডারশিপ কোয়ালিটি আছে কারোর ভালো, যে খুব সুন্দর করে যদি তাকে কোনো কাজ দেওয়া হয় সে খুব সুন্দর করে পরিচালনা করতে পারে, কাজটাকে খুব সুন্দর করে পরিচালিত করতে পারে। এবং হয়তো এমন কিছু কাজের সাথে সে যুক্ত আছে যেখানে সে হয়তো টিম ওয়ার্কও করতে হয়, বা যেখানে টিম ওয়ার্ক করতে হয়, এখানে সেরকম একজন ব্যক্তি তোমার পার্টনার হতে পারে যে খুব সুন্দর করে লিড করতে পারে। এখানে অতি অবশ্যই তোমাদের সম্পর্কের মধ্যে কিছু চ্যালেঞ্জ আছে, কিছু নেগেটিভিটি আছে, কিছু না কিছু সমস্যা আছে, কিন্তু যাই হোক না কেন তোমার পার্টনার কিন্তু ভাবছে বিগ পিকচার। তোমার পার্টনার কিন্তু এই সম্পর্কটাকে নিয়ে অনেকটা ভালো কিছু ভাবছে, সে ছোটখাটো কিছু ভাবেনি। আর এখানে তোমাদের পার্টনার এটাও জানে তোমাদের সম্পর্কের মধ্যে যাই কিছু হোক না কেন তোমাদের সম্পর্কটা আবার গ্রো করবে, কারণ এখানে শুকনো ডাল, আর ডাল থেকে আবার ছোট ছোট কচি পাতা বেরিয়েছে। যদি অবশ্যই তোমাদের সম্পর্কটা শিকড়হীন সম্পর্ক নয় যে সম্পর্কটা ঠুনকো বা ভেঙে যাবে। সম্পর্কটা যেহেতু একটা ডিপ কানেকশন, তো সেখানে তোমাদের সম্পর্কটা যত যার সঙ্গে লড়ুক না কেন আবার সব ঠিক হয়ে যাবে। এই ব্যাপারটা তোমার পার্টনার জানে যে তোমাদের মধ্যে আছে। যেহেতু কার্ডগুলো নিয়ে আমি প্রচুর সাফার করি, মাঝে মাঝে করতে হয় সব কার্ড নিয়ে, তো সেক্ষেত্রে কিছু কিছু কার্ড এদিক ওদিক হয়ে যায়, আবার সেগুলোকে বসে বসে ঠিকও করতে হয়। কিন্তু মাঝে মাঝে দু একটা ডেক এদিক ভুলে গেলে যেটা করেছি তখন আবার আর রিভার্স কার্ড আমি নিই না, খুব কম, যদি মন থেকে মানে মেসেজ পাই তখন নিই, সেও খুবই কম। এখানে দেখো অতি অবশ্যই কেউ তো আছো যে খুব পেইন ফিল করছো, এখানে এয়ার এলিমেন্টও আছে, তো কেউ তো চাও যে কেউ কারোকে বলতে, এবং কেউ সরি ফিল করছো, ঠিক আছে। কেউ অতি অবশ্যই এখানে অনেকে আছো যে রাত্রে রাত্রে ঘুম হয় না ভালো, ঠিক আছে, বারবার ঘুম ভেঙে যায় বা হয়তো ঘুম হয় না, কোনো রকম কোনো সমস্যা আছে। এখানে একটা মানুষকে যদি প্রচুর আঘাত করা হয় তখন তার মনটা যেমন একটা বিক্ষিপ্ত আছে, এখানে তোমাদের পার্টনার হয়তো মনটা কিছুটা এরকমই হয়ে আছে, তোমাদের সঙ্গে সেপারেশনটা তার কাছে খুব যন্ত্রণাদায়ক মনে হচ্ছে। দেখো কোনো মানুষের যদি অনুপস্থিতি আমাদেরকে যন্ত্রণা দেয়, তার মানে সেই মানুষটা আমাদের খুব কাছের, তার জন্য। নাহলে একটা মানুষের জীবনে কত মানুষ আসছে যাচ্ছে, কে কার কথাই বা কতজন মনে থাকে, মনে আমাদের তাদের কথাই থাকে যারা আমাদের খুব মনের কাছে হয়। তো তুমি তার খুব মনের কাছে বলে, আর যেহেতু তোমাদের এখন সেপারেশন যাচ্ছে, তার কাছে সেটা একটা যন্ত্রণাদায়ক, প্রত্যেকটা রাত তার কাছে একটা যন্ত্রণাদায়ক। শুধু রাত দিন বলে না, অ্যাকচুয়ালি কার্ডটা বলছে তার রাত্রে ঘুম হয় না, সে খুব অস্থির হয়, তার মানে হচ্ছে কি, সারাদিন একটা মানুষ একটা কাজে ব্যস্ত থাকে, তার একটা জীবন কাটে, কিন্তু সে যখন একা থাকে তখন ভালো খারাপ তখন কিন্তু সেগুলো সব আমাদের সেই সময়টায় মনে পড়ে। তো সে যখন তোমার জন্য যখন সে কষ্ট পাচ্ছে, তার মানে তুমি তো অনেকটা কাছের মানুষ, সেটা বোঝানোর জন্যই কথাগুলো বলা যে এখানে তুমি তোমার পার্টনার মোটেই তোমার ছেড়ে খুশি নেই, সে কোথাও একটা তোমার জন্য চিন্তা করে, একটু ওরিড হয় যে কি হচ্ছে বা কিছু তোমার জীবনে কি হচ্ছে। কেন সে তোমার সবসময় সাপোর্ট করতে চায়, সে তোমার পাশে থাকতে চায়। এখানে যেটা করতে চায় সে মন থেকে করতে চায়, এখানে কিন্তু বলে কিছু হয় না। আর আমি আবারও বলবো, বলে কেউ পাশে থাকে না, যে পাশে থাকা সে না বলেই থেকে যায়। তো অতি অবশ্যই দেখো এখানে তোমাদের কোথাও একটা পার্টনার মাঝে মাঝে হেল্পলেস ফিল করে, কেননা কিছু না কিছু ভাবে তোমরা যেহেতু সেপারেশনটা ঠিক হচ্ছে না তোমাদের, সেটা তোমার পার্টনারকে খুব আঘাত করে। সময় দাও সম্পর্ককে, দেখো সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। যদি সম্পর্ক দুজনের হয়, যদি সম্পর্ক মনের হয়, তো জানবে সম্পর্কে সমস্যা এলেও সমস্যার সমাধানও পেয়ে যাবে। তোমরা দুজনেই বের করবে সেই সমস্যার সমাধান। এখানে সোর এনার্জি একটু বেশি আছে, এনার্জি আজকে এটাও পেলাম আমরা, এলিমেন্টে এয়ারও পেলাম। তো অতি অবশ্যই দেখো এখানে কেউ তো আছে যে ওভার থিঙ্ক করছো, ওভার থিঙ্ক করতে করতে তার মাঝে মাঝে অস্বস্তি ফিল হচ্ছে। আবার এখানে কেউ তো আছে যার মুড সুইং করছে বা হয়তো নিজেরও কিছুটা ক্ষতি হচ্ছে। ক্ষতি হিসেবে বলতে চাইছি ধরো সময় খাওয়া দাওয়া হচ্ছে না, বা খেতে ইচ্ছে করছে না, মন থেকে খারাপ বলে, বা তার রাত্রে যে ঘুম হচ্ছে না বলছে, তার মানে এগুলো তো শরীরেরই ক্ষতি হচ্ছে। তো কোথাও না কোথাও এরকম একটা এনার্জি আছে। তার আগে আমি এটাই বলবো, প্লিজ সেলফ লাভ করো। যেটা বিশেষ করে ভালো কোনো কানেকশনে আসো, তুমি যদি হিল হও দেখবে তোমার পার্টনারও আস্তে আস্তে হিল হচ্ছে। যেখানে দেখবে প্রচুর মাথা গরম হচ্ছে, বারবার ঝগড়া হচ্ছে, তো একে অপরকে একটু সময় দিয়ে সেগুলোকে ঠিক করে নাও। যদি সম্পর্ক তোমাদের কাছে দামি হয় তো তোমরা নিশ্চয়ই কিছু না কিছু পথ দেখবে, বের করবে। এখানে তোমার পার্টনার এখানে যে আছে তার প্রতি অনেক, তারও অনেক দায় দায়িত্ব কর্তব্য আছে, ঠিক আছে? অনেক কিছু কাজের সঙ্গে সে যুক্ত এবং সেগুলো সে একদম পারফেক্ট ভাবে করতে চায়, সবকিছু ঠিকঠাক ভাবে করতে চায়। এদিকে সে এটাও চায় তোমাদের সম্পর্কটাকেও একদম ঠিকঠাক ভাবে চালাতে। কোথাও একটা তার এটাও মনে হয় সম্পর্কটাকে যদি আমি চালাই তাহলে বেশি ভালো হবে। এখানে তোমাদের জন্য ভালো কিছু আসতে চলেছে, ঠিক আছে? ভালো কোনো খবর তোমাদের জন্য আসতে চলেছে সামনে, ভালো দিনে হয়তো তোমরা কিছু না কিছু ভালো খবর পাবে।
এখানে তোমার আবার দেখো ওয়াটার এলিমেন্টও এসছে। এখানে তোমার পার্টনার তোমার খুব নিজের মনে একদম কাছের মানুষ দেখে, কোথাও একটা তোমার থেকে হোমলি ভাইবস পায়। অতি অবশ্যই তোমাদের যে সুন্দর সুন্দর মেমোরি গুলো আছে সেগুলো সে মিস করে, সেগুলো যাতে আরো সুন্দর কি করে আরো করা যায় সেগুলো সে ভাবে, যে নতুন নতুন মুহূর্ত তোমাদের মধ্যে সৃষ্টি হয়, ঠিক আছে। এখানে অতি অবশ্যই সে কিছুটা তোমাদের সঙ্গে যে সময়টা তোমরা কাটিয়েছো সেটাকে ভেবে সে কিছুটা দুঃখ পায়, কারণ এতে এখানে তো আছেই সেপারেশনে তোমরা আছো, তোমাদের একটা মিসিং এনার্জি অতি অবশ্যই কাজ করছে। তো সেখান থেকে তোমরা আগে যেরকম ভাবে সুন্দরভাবে সময় কাটাো সেটাকে মিস করছে সে কোথাও, তার জন্যই সে কোথাও একটা কষ্ট পাচ্ছে, একটা সোল পেন ফিল করছে। কিন্তু তুমি তাই হচ্ছে খুশির কারণ, কারণ তোমার কোথাও সে নিজের ফুলফিল করা মনে থাকে। তুমি যখন তার জীবনে থাকো তার কোথাও মনে হয় সে পুরো ফুলফিল, তার জীবনে সবকিছু আছে। আবার তুমি যখন তার জীবনে থাকো না, তার সবকিছু থাকার পরে মনে হয় যে আমার জীবনে কিছু নেই। তো কখন সেটা ভাবে মানুষ, খুব কাছে মানুষ হলে তবেই ভাবে। যেহেতু তুমি তার খুব কাছে, সেও তোমাকে দেখতে পেলে বা তুমি সাথে থাকলে যতটা তার ভাল লাগে, তুমি না থাকলে ততটাই তার কষ্ট হয়। 7টা কার্ডই হয়েছে। তো ফার্স্টেই বলবো যে তোমার পার্টনার এই মুহূর্তে তুমি যার কথা ভাবছো সে মন থেকে কি ভাবছে, তো অতি অবশ্যই সে মন থেকে ভাবছে তোমাদের সম্পর্কটা খুব গভীর, এই সম্পর্ক নষ্ট হওয়া তো নয়, তবে যা যা কিছু হয়েছে যে স্টেপ বাই স্টেপ এগোনোর দরকার আছে। এখানে তোমার পার্টনার তোমার সঙ্গে সুবিচার করতে চায় যে কোন রকম ভাবেই যেন কোনো তোমাদের বা তোমাদের সম্পর্কের সঙ্গে অন্যায় না হয়। কিছু ক্ষেত্রে সে মাঝে মাঝে ভেঙে পড়ে, আবার কিছু ক্ষেত্রে সে মনে জোর নিয়ে আবার এগোতে শুরু করে। কারণ তোমার পার্টনার জানে যে তুমিও কোথাও তার সঙ্গে আছো এবং তুমি অনেক কিছু ফেস করছো। যেহেতু তোমরা দুজনে একে অপরের প্রতি খুব লয়াল এবং দুজনেই চাইছো সম্পর্কটাকে রাখতে, তো দেখবে শেষ পর্যন্ত সম্পর্কটা ঠিকঠাক ভাবেই যাবে। কারণ এখানে কার্ড হচ্ছে সেটাই বলছে যে একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড ফিল করো তোমরা, এবং এখানে তোমরা একে অপরের সঙ্গে কোথাও ওতপ্রোতভাবে বাঁধা মন দিয়ে, এবং তোমরা তোমাদের অনুভূতিকেও শেয়ার করতে চাও। আর টাওয়ার কার্ড বলছে নেগেটিভিটিকে রিলিজ করতে চাও। তোমরা কোনোভাবেই চাও না তোমাদের সম্পর্কের মধ্যে অন্য কেউ আসুক, তোমরা তার জন্য সুন্দর বাউন্ডারি দিতে চাও। তোমার চিন্তা ভাবনা তোমাদের পার্টনারের খুব ভালো, এখানে কোনো নেগেটিভিটি নেই। তবে হ্যাঁ, তোমার পার্টনার একটা সোল পেন ফিল করছে, তার কারণ হচ্ছে তোমাদের সেপারেশন। তো আবারও বলবো সেলফ কেয়ার করো, চেষ্টা করো সেপারেশনকে মেটাতে গেলে থার্ড পার্টিকে রিলিজ করো, দুজন দুজনের উপর ফোকাস করো, চেষ্টা করো পজিটিভিটি দেওয়ার, লাভ ভাইব্রেশন দেওয়ার। দেখবে কিছু না কিছু ভাবে তোমরা একটা পথ পেয়েই যাবে। যতটা পারবে পজিটিভ থাকো, সামনে অনেক ভালো ভালো দিন পাবে, কিছু তো ভালো একটা হয়েই যাবে সম্পর্কে, সেটাই আশা করতে থাকো, সেটাই ম্যানিফেস্ট করো। আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থেকো। তার সাথে এটাই বলবো সবাই ভালো থেকো।